নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো পুঁটি মাছে সর্ষে বাটা দিয়ে ঝাল। চলো দেখে নিই। খুব ঝটপট হয় এই রান্নাটা। আমি মাছগুলোকে ভাজবো না, মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে বাটার যে কোনো ঝোলে কালো জিরেটা খুব ভালো যায়। কালো জিরের এই যে তেলে জল পড়ে গেছিলো। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা পেঁয়াজ ভাজা আর এই কালো জিরেটা সর্ষে বাটার সঙ্গে যে কোনো মাছের রেসিপিতে খুব ভালো লাগে। এই পেঁয়াজটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর কিছুটা পেঁয়াজ আমি কাঁচা দেব মাছটা দেওয়ার সময়। আমি কটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তোমাদের সাহায্য সহযোগিতা খুব দরকার, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো এবং ভালো ভালো রেসিপি আরও তোমাদেরকে দেখাতে পারবো। পাশে থেকো সবাই। এই যে পেঁয়াজটা প্রায় লাল করে ভাজা হয়ে এসেছে আমার। এবার আমি মাছগুলো, যে মাছটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এবার আমি ওই মাছগুলো দিয়ে দেবো। এই যে পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে কটা মৌরলা মাছও ছিল। এই যে মাছটা দিয়ে আমি দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার আমি এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজটা, যেটা বলেছিলাম খানিকটা কাঁচা পেঁয়াজ দেবো, এই যে কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো সর্ষে বাটা, খানিকটা সর্ষে বাটা দেবো। আর নুন হলুদ দিয়ে আমি গরম জল দিয়ে দেবো। হালকা হাতে নাড়তে হবে। মাছগুলো খুব নরম, যেহেতু মাছগুলো আমি ভাজিনি, কাঁচা রয়েছে, সেজন্য মাছগুলো এখন খুব নরম রয়েছে। হালকা হাতে নাড়িয়ে একটু জল লাগবে আমার দিয়ে, এই যে যেহেতু গরম জল দিয়েছি এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর পুঁটি মাছ হতে বেশি সময় লাগে না। হালকা হাতে নাড়িয়ে আমি খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এই দেখো মাছটা কেমন শুকিয়ে হয়ে গেছে আমার মাছটা। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে মাছটাকে ঢেলে নেব। দেখো একদম এরকম শুকনো শুকনো হয়ে যাবে। লাস্টে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি নামিয়ে নিয়েছি পুঁটি মাছের ঝোল রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।